কিন্তু এটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, লুজ হয়ে যায়, লুজ হয়ে যায়।
মার্কেটের যে মাল, হ্যাঁ হ্যাঁ, মার্কেটের যে মালগুলো আছে, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাদের মালের ইয়া ঠিক কেমন?
আমাদের মালগুলো হচ্ছে সব এ গ্রেডের মাল, একেবারে ফুল গ্যারান্টি হবে।
আচ্ছা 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 আচ্ছা, টিপি পাওয়ার, এটা তোমাদের নিজস্ব তো একটা।
কি পাওয়ার নামে। জি জি জি, এই যে, এই দেখুন,
তো আমরা দেখি এটা লেজার, এই যে এই যে এইটা করলাম, এই মাশাআল্লাহ, এই যে প্রিন্টটা কিন্তু হয়ে গেল।
দেখেন, এই যে তলা বানাইলাম।
আচ্ছা, এটা হলো তলা বলে, হ্যাঁ।
জি,
আচ্ছা,
এবার হচ্ছে মাথাটা,
উপরেরটা এটা
হ্যাঁ উপরেরটা,
মাশাআল্লাহ। এটা আমরা কিসের করলাম? হোল্ডার বা যে সুইচ সকেট এটার মধ্যে ইয়া করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সুইচ সকেটের প্যাকেট।
আচ্ছা, এই আচ্ছা, এগুলো কেমন, কত ডর্জন করে বেশি, কত টাকা?
এটা হচ্ছে 180 টাকা ডজন।
180 টাকা ডর্জন।
জি
আচ্ছা, একটা কথা আমি যদি একটু বলি, বাজারে তো অনেকেই অনেক প্রোডাক্ট বেচে, আরো দাম কমে, সেইগুলার সাথে এটার কম্পেয়ারটা কি যদি একটু বলতো।
জি জি, সে মালগুলো খুলে দেখবেন আর আমাদের মালগুলো খুলে দেখবেন। আমাদের মাল, হ্যাঁ, এটা হচ্ছে মোটর টুপিন।
এই যে এইটা মোটর টিফিন, এইটার কিন্তু একটা স্লোগান আছে, জয়লা যাক কুড়া যাক মরিয়ম ইলেকট্রিক, ঠিক না?
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি,
এই মালটা ভাই মানে মালটার খুব সাদা এবং খুবই ইয়াটা পিপি ইয়াটা, এই যে যেটা বডিটা অনেক সুন্দর করছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এগুলো পিতলের মাল, এই যে দেখেন ভিতরে ফ্যামিলি, এই দেখেন একটা সুইচ, এটা হচ্ছে 140 টাকা একটা আছে।
এইগুলো পিতলের, এগুলো কত করে বেচে? আচ্ছা, এগুলো নষ্ট হওয়ার চান্স তো নাই। এটা আমরা একটু খুলি, আচ্ছা আমরা একটু খুললে একটু দেখি।
না না, এটা ব্যাকলাইটের মাল, আমি খুলে দেখাই। দেখেন পিন পয়েন্ট গুলো কত বড় দেখেন।
ও, এই সাইডটা ব্যাকলাইট দিছে যাতে, এই জন্যই মালটার ওয়েট আছে দেখা যায়।
হ্যাঁ, ওইটা ব্যাকলাইট। জি, এটা পুরো পিতলের, নাটগুলো ক্লিয়ার লাইট, ক্লিয়ার লাইট।
এগুলা কেমন? পুরোটাই পিতলের। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত কত ওয়াট হয় ভাই?
তো আমাদের কাছে এটা 60 ওয়াট আছে, 100 ওয়াট আছে, 200 ওয়াট আছে, আবার 40 ওয়াটও আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 2, মরিয়ম ইলেকট্রিক। এটা হলো 55 নম্বর দোকান, আপনারা দেখতেছেন। তো ইতিপূর্বে যারা মরিয়ম ইলেকট্রিক থেকে প্রোডাক্টগুলো নিয়েছেন, আমার এই ইউটিউব চ্যানেলে কোনো ব্যাড কোনো কমেন্ট নাই, প্রত্যেকটা প্রোডাক্টের গুণগত মান এবং কথার কাজে 100-এ 100-এ মিল আছে। তো চলে আসলাম এই শপে, আজকে বেশ কিছু ইলেকট্রিক প্রোডাক্ট দেখাবো, আর কিভাবে আপনারা ব্র্যান্ডিং করবেন, কিভাবে মালগুলো নেবেন, পুরো বিষয়টা আমাদের সাথে আছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মরিয়াম ইলেকট্রিকের পক্ষ থেকে আমি নাহিদুল ইসলাম হৃদয় বলতেছি। আলী ভাই, আজকে দেখেন আমাদের অনেকগুলো প্রোডাক্ট আছে, বস্তায় বস্তায় মাল।
আপনি মালগুলো দেখান।
বস্তায় বস্তায় মালের বিষয়টা কি যদি একটু বলতেন।
জি, বস্তায় বস্তায় মাল এই কারণে যে আমরা নিজেরাই ফিটিং করি, নিজেরাই তৈরি করি, আমাদের নিজেদের কারখানা আছে।
ও আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আবার আমরা নিজেরাই ব্র্যান্ড করে দিই। কেউ যদি আমাদের কাছ থেকে মাত্র 20 প্যাকেট মাল অর্ডার করে, তাহলে আমরা তাদের নামে ব্র্যান্ড করে দিতে পারবো।
আচ্ছা
প্রোডাক্টের না প্রোডাক্টের গায়ে তাদের নাম লেখা থাকবে, প্লাস তাদের প্যাকেট থাকবে নিজেদের নামে, মানে একটা ব্র্যান্ড হিসেবে তারা মানে তাদের ব্যবসা প্রসারিত করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, প্রসারিত করতে পারবো।
জি
ভাই একটা বিষয়টা যে এই যে বস্তায় বস্তায় মালের একটা সুবিধা হলো কি, আপনারা কারখানাতে সরাসরি বস্তায় করে মাল এই জায়গায় নিয়ে আসেন, যার যত ডজন লাগে, যার যত প্যাকেট লাগে, এই জায়গা থেকেই আপনারা এই যে দেখেন, এই জায়গায় কিন্তু এই যে প্যাকেট গুলো আছে, এই যে আপনাদের, আচ্ছা আচ্ছা, এই যে ডিপি পাওয়ার, হ্যাঁ, তারপরে এই জায়গায় আপনারা লেজার করে দিতেছেন, হ্যাঁ, প্যাকেট গুলো আপনারা এই যে এইভাবে প্যাকেট গুলো ইয়া করে দেন, তৈরি করে দেন।
জি জি জি, আমাদের নিজেদের কারখানা আছে। হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের নিজেদের ব্র্যান্ড ডিপি পাওয়ার। হ্যাঁ জি জি জি, এখানে লেজার হয়। জি আলী ভাই, আমাদের ইলেকট্রিকের ব্যবসায়ের যে শুরুটা হয় কিন্তু সুইচ সকেট দিয়েই।
আচ্ছা আচ্ছা
তো দেখেন সুইচ সকেট গুলো, মার্কেটের কিছু কিছু সুইচ সকেট আছে যেগুলো এরকম মনে করেন যে 1 2 3 4 এরকম 10টা চাপ দিতে না দিতে এটার মানে অকেজ হয়ে যায়, কোনো কাজই করে না।
আচ্ছা আচ্ছা
আবার দেখেন এই যে সকেট 2-4 বার টুপিন প্লাগ ঢুকানোর পরে কিন্তু এটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, লুজ হয়ে যায়, লুজ হয়ে যায়।
মার্কেটের যে মাল, হ্যাঁ হ্যাঁ, মার্কেটের যে মালগুলো আছে, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাদের মালের ইয়া ঠিকই কেমন?
আমাদের মালগুলো হচ্ছে সব এ গ্রেডের মাল, একেবারে ফুল গ্যারান্টি হবে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলার এই যে কন্টাক্ট গুলো তো ভালো থাকে।
এগুলো সব পিতলের মাল।
আচ্ছা ঠিক আছে, এগুলার প্যাকেটের কি আসল বিষয়, এগুলো যদি কেউ প্যাকেট করতে চায় সেক্ষেত্রে?
জি হ্যাঁ, যদি কেউ প্যাকেট নিতে চায় অবশ্যই দেওয়া যাবে। এই দেখেন, এই যে এরকম প্যাকেট হবে।
আচ্ছা আচ্ছা, মানে খুব গ্লোসি এবং সুন্দর, মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক দেখতে অনেক সুন্দর করছেন।
হ্যাঁ হ্যাঁ, গ্লোসি সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই ধরনের প্যাকেট গুলো কিন্তু আপনারা চাইলে যারা যদি 20,
হ্যাঁ, 20 প্যাকেট মাল নিলে তাদের নিজেদের নামে প্যাকেট দিতে পারবে।
আচ্ছা 20 প্যাকেট এক প্যাকেট মানে ডজন ডজন 12 পিসে এক ডজন, আচ্ছা আচ্ছা, এইভাবে সুন্দর করে আপনারা করে দিবেন।
জি জি, 12 পিস এক ডজন।
এখন আমরা একটু লেজারটা দেখি আপনারা কিভাবে ব্র্যান্ড করেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই। আলী ভাই, পুরো মার্কেট চ্যালেঞ্জ, কেউ এরকম আমাদের মতো মরিয়ম ইলেকট্রিকের মতো 20 প্যাকেট মাল নিলে ব্র্যান্ড করে দিতে পারবে না, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা
আর দেখেন আমরা কিভাবে প্রোডাক্টের গায়ে নাম লিখি, ব্র্যান্ড করি কিভাবে, এটা দেখেন।
আচ্ছা, আমরা একটু দেখি এটা কি, এটা
এটা হচ্ছে 6 পিন সকেট।
6 পিন সকেট, এটা
হ্যাঁ, এটা আমাদের ব্র্যান্ড করতেছে দেখেন
এটা কি কি ব্র্যান্ড করবে, কি নামে এটা?
ডিপি পাওয়ার নামে।
ডিপি পাওয়ার, এটা তোমাদের নিজস্ব তো একটা, তো আমরা দেখি এটা লেজার, এই যে এই যে এইটা করলাম।
জি জি জি, এই যে এরকম
আচ্ছা ঠিক আছে, তার মানে সব প্রোডাক্টেই এই ধরনের ব্র্যান্ডিং করা যায়।
ডিপি পাওয়ার। হ্যাঁ হ্যাঁ, সব প্রোডাক্টের নাম লেখা যাবে।
আচ্ছা আচ্ছা, বর্তমানে যারা অল্প পুঁজি আছে, যাদের একটা স্বপ্ন ইলেকট্রিক ব্যবসা করবো তার নামে, তারাও কিন্তু এই পলিসিটা নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পারবে।
আচ্ছা,
হ্যাঁ, আপনারা যারা ভিডিও দেখতেছেন তারা অবশ্যই কমেন্ট সেকশনটা চেক করে দেখবেন আমাদের মরিয়ম ইলেকট্রিকের যে ভিডিওগুলো আছে তাতে কোনো খারাপ কমেন্ট আছে কিনা।
আলী ভাই এই দেখেন, আমরা একটা সুইচে এই যে ব্র্যান্ডিং করলাম, এটা আমাদের নিজেদের ব্র্যান্ড ডিপি পাওয়ার।
আচ্ছা, চাইলেও এই ধরনের ব্র্যান্ড কিন্তু এইভাবে আপনারা ব্র্যান্ড তৈরি করতে পারেন।
এইভাবে নিতে পারবেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটা হোল্ডার দেখি।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, হোল্ডারটা এই যে আমরা হোল্ডারটা দেখতেছি। আচ্ছা চলো, এই মাশাআল্লাহ, এই যে প্রিন্টটা কিন্তু হয়ে গেল।
ভাই আলী ভাই এই দেখেন আমরা কিভাবে প্যাকেটগুলো তৈরি করে দেখেন।
হুম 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 জি। আচ্ছা,
এই যে তলা বানাইলাম।
এটা হলো তলা বলে। হ্যাঁ আচ্ছা,
জি, এবার হচ্ছে মাথাটা।
উপরেরটা এটা
হ্যাঁ উপরেরটা।
মাশাআল্লাহ। এটা আমরা কিসের করলাম? হোল্ডার বা যে সুইচ সকেট এটার মধ্যে ইয়া করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সুইচ সকেটের প্যাকেট।
আচ্ছা, এই মাশাআল্লাহ, ডিপি পাওয়ার। এই ধরনের গ্লুসি প্যাকেট দিয়া যদি কেউ ভাই চায়, এটার জন্য তো কোনো পয়সা নিতেছে না।
হ্যাঁ না, এটার জন্য কোনো পয়সা নিতেছি না, কারণ আমরা নিজেরাই ফিটিং করি, আমাদের নিজের কারখানা আছে, এই কারণে আমরা মানে মালে যে একটা লাভ হয় এই কারণে আমরা পোষায় যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আলী ভাই আমরা তো আগে সুইচ সকেট গুলো দেখছি, এখন অন্য অন্য প্রোডাক্ট গুলো দেখি। হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে 2 পিন, কেটি 2 পিন দেখেন,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এটার কোয়ালিটি কেমন? এটা ব্যাকলাইটের।
এটা হাই কোয়ালিটি। হ্যাঁ, এটা ব্যাকলাইট। আর খুঁটিগুলো দেখতেছেন, এগুলো সব পিতলের মাল, আর ভিতরের পয়েন্ট গুলো অনেক মোটা আর কি।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কেমন, কত ডর্জন করে বেশি, কত টাকা?
এটা হচ্ছে 180 টাকা ডজন।
180 টাকা ডর্জন।
জি,
আচ্ছা, তারপরে এই বস্তায় ছিল তোমার ব্যাট সুইচ।
বেড সুইচ।
আচ্ছা, ব্যাট সুইচ তো দুইটা কোয়ালিটির হয়, এটা সুপারস্টার মডেল।
জি হ্যাঁ হ্যাঁ, এটা সুপারস্টার মডেল। আরো একটা আছে এই যে ইন্ডিকেটর ওয়ালা।
আচ্ছা, ইন্ডিকেটর ওয়ালা।
জি,
আচ্ছা, কোনটা কেমন প্রাইস রাখতেছে?
এই যে সুপারস্টার মডেলের যেটা, এটা হচ্ছে 140 টাকা।
140 টাকা।
জি, আর ইন্ডিকেটর ওয়ালা এটা হচ্ছে 150 টাকা।
আচ্ছা, একটা কথা আমি যদি একটু বলি, বাজারে তো অনেকেই অনেক প্রোডাক্ট বেচে, আরো দাম কমে, সেইগুলার সাথে এটার কম্পেয়ারটা কি যদি একটু বলতো।
জি জি, সে মালগুলো খুলে দেখবেন আর আমাদের মালগুলো খুলে দেখবেন, আমাদের মালগুলো পয়েন্টগুলো পিনগুলো সবই মোটা, আর সেগুলো হয়তো লোহার আছে অথবা পিনগুলো ছোট আছে, এই কারণে ওইগুলোর দাম কম।
আচ্ছা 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 আচ্ছা, ও ওগুলার দাম কম থাকে।
জি, আমাদের সবগুলো এ গ্রেডের মাল, এ গ্রেডের মালে পুরো গ্যারান্টি আছে।
এ গ্রেডের
যদি একটা মাল পড়া যায় সাথে সাথে নিয়ে আসবেন, আমরা সাথে সাথে চেঞ্জ করে দেবো।
চেঞ্জ ইনশাল্লাহ।
জি
আচ্ছা, আমরা নেক্সট কি আছে আমরা দেখি, আরো প্রোডাক্ট আছে বিশেষ করে।
জি হ্যাঁ
আচ্ছা, এই হোল্ডার দিয়ে এই জায়গায় আছে, এই যে এইটা মোটর টিফিন, এটার কিন্তু একটা স্লোগান আছে, জয়লা যাক কুড়া যাক মরিয়ম ইলেকট্রিক, ঠিক না?
হ্যাঁ, এটা হচ্ছে মোটর 2 পিন। হ্যাঁ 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 জি জি,
এই মালটা ভাই এত সাদা, আর আমি যদি একটু জুম করে দেখাই, পুরাটা ব্যাকলাইটের আবার
এটা পুরো ব্যাকলাইট মাল। জি, এটা দিয়ে মোটর ভ্যান চার্জ দিবেন, যদি পড়ে যায় আমাদের সাথে সাথে চেঞ্জ।
মাশাআল্লাহ। আচ্ছা, এগুলা কেমন, কত করে বেশি বিক্রি করতেছে?
এটাও 180 টাকা।
180 টাকা। যদি কোনো ভাই 20টা ডর্জন, মানে 20 ডর্জন মাল নেই তার নামে ব্র্যান্ড করে দিতে পারবো।
তার নামে ব্র্যান্ড করে দিতে পারবে।
মাশাআল্লাহ, ঠিক আছে, এটা আমরা দেখলাম। তারপরে এই যে এটার কি অবস্থা?
হ্যাঁ, এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে বাটাম হোল্ডার।
আচ্ছা, একটু মালটা আমরা একটু, মানে মালটার খুব সাদা এবং খুবই ইয়াটা পিপি ইয়াটা, এই যে যেটা বডিটা অনেক সুন্দর করছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এগুলো পিতলের মাল, এই যে দেখেন ভিতরে পিনগুলো পিতলের।
এগুলো পিতলের, এগুলো কেমন প্রাইস?
এটা হচ্ছে 200 টাকা ডজন।
200 টাকা ডর্জন।
জি
আচ্ছা, বাজারে কিন্তু এর থেকে অনেক কমে পাওয়া যায়।
হ্যাঁ, কম দামে আছে।
আচ্ছা ঠিক আছে। তারপরে আমরা যদি এগুলাতে একটু দেখি,
জি, এটা হচ্ছে নোকিয়া অ্যাডাপ্টার।
এটার ভিতরে পিতল এবং আরেকটা লোহা আছে, কোনটা কেমন কিভাবে বুঝবো?
জি জি, এটা একটু দিয়ে,
এই যে এই প্রোডাক্টটা দেখতেছি, এটা নোকিয়া মালতি বলে না?
হ্যাঁ হ্যাঁ, এটা নোকিয়া অ্যাডাপ্টার আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কেমন?
এটা তো ভালো মাল, এটা পিতলের মাল।
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস কেমন রাখতেছে?
জি, এটা হচ্ছে 130 টাকা ডজন।
100। বাজারে কিন্তু এর চেয়ে আর কমও আছে,
হ্যাঁ, 100 টাকা ডজনও আছে, কিন্তু এগুলো লোহার মাল।
লোহার মাল।
হ্যাঁ, এগুলো কিছুদিন পরে জং ধরে যাবে।
আচ্ছা, জং ধরে জায়গা, এই যে ভিতরের গুলো জং ধরে জায়গা অন্যান্য মালগুলাতে।
হ্যাঁ
আচ্ছা, তারপরে আমরা এদিকে যদি দেখি, এই যে এই বস্তায়
জি, একটা আছে মাল দেখেন।
টু পার্ট যেটা, হ্যাঁ, এগুলো কেমন বিক্রি করো, কত টাকা করে বিক্রি করো?
জি, এটা হচ্ছে 200 টাকা ডজন।
200 টাকা ডর্জন।
জি হ্যাঁ হ্যাঁ, হেভি মাল।
খুব হেভি মাল এটা না? আচ্ছা, তারপরে এই যে এইগুলোর ভিতরে আসি,
এটা হচ্ছে লাক্সারি টু পিন।
লাক্সারি, মাশাআল্লাহ।
জি
তো এগুলো তো পয়েন্টটা দেখা যায় খুব হেভি পয়েন্ট দিছে।
হ্যাঁ হ্যাঁ, হেভি পয়েন্ট, খুঁটি ও পিতলের খুঁটি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 150 টাকা ডজন।
150 টাকা ডর্জন।
জি
আচ্ছা, তারপরে আমরা যদি এই যে ফ্যামিলি প্যাকে যাই,
জি, ফ্যামিলি। দেখেন একটা সুইচ, এটা হচ্ছে 140 টাকা একটা আছে, 160 টাকা একটা আছে।
এগুলো কত করে বেচে? আচ্ছা
140 টাকাটা হচ্ছে এই নাটগুলো হচ্ছে লোহার, আর যেগুলো 160 টাকা ওইগুলো পিতলের মাল।
আচ্ছা, পিতলের মাল একই থাকে।
আর বডি টডি সবই একই। জি
তারপরে আমরা এই যে হোল্ডারটা, বর্তমান সামনে কিন্তু শীত আসতেছে, অনেকে ক্লিয়ার বাল্ব জ্বালাইবো মুরগির পোল্ট্রি ফার্মের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 200 ওয়াটের ক্লিয়ার বাল্ব অনায়াসে জ্বলবে এটাতে।
আচ্ছা আচ্ছা, এগুলো নষ্ট হওয়ার চান্স তো নাই। এটা আমরা একটু খুলি, এটা আমরা একটু খুললে একটু দেখি।
না না, এটা ব্যাকলাইটের মাল, আমি খুলে দেখাই। দেখেন পিন পয়েন্ট গুলো কত বড় দেখেন।
ও, এই সাইডটা ব্যাকলাইট দিছে যাতে, এই জন্যই এগুলো আসলে পোড়ার সম্ভাবনা নাই বললেই চলে।
হ্যাঁ, ওইটা ব্যাকলাইট না।
এটা তো হিট হয় এই জন্য।
হ্যাঁ, আর এর রিং গুলো দেখেন কত মোটা, পিন গুলো পিতলের পিন, হেভি মাল।
ঠিক আছে, মোটা রিং দেখা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, এটা আমরা দেখুন। এটা কত ডর্জন?
এটা হচ্ছে 190 টাকা ডজন।
190 টাকা ডর্জন।
জি,
আচ্ছা, তারপরে এই জায়গায় এটা কি অবস্থা?
এটা হচ্ছে ওর থেকে একটু নর্মাল, এটা হচ্ছে 180 টাকা।
আচ্ছা, এটা কত করে? 180 টাকা।
জি
ঠিক আছে, এটা কি ব্যাকলাইট আছে নাকি? ও তাইলে এই যে মাশাআল্লাহ।
হ্যাঁ, এটাও ব্যাকলাইট আছে। এর থেকে ওইটার পিন একটু মোটা, এই কারণে ওইটা 90 টাকা। এটা একটু ছোট আছে, এই কারণে 80 টাকা।
আচ্ছা, আর সেফটির ভিতরে যদি আমরা দেখি,
জি, একটা আছে দেখেন,
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা হচ্ছে 170 টাকা। এটা পুরোটা ব্যাকলাইট।
100, পুরাটাই ব্যাকলাইট, পুরার সম্ভাবনা নাই বললেই চলে।
হ্যাঁ, না,
আচ্ছা, তারপরে আমরা যদি এই ইয়াটা দেখি, ডিপি সুইচগুলো দেখি,
এটা হচ্ছে ডিবি সুইচ। হ্যাঁ দেখেন।
মাশাআল্লাহ মালটার ওয়েট আছে দেখা যায়।
জি, এটা পুরো পিতলের, নাটগুলো পিতলের।
এগুলা কেমন? পুরাটাই পিতলের।
হ্যাঁ, এটা হচ্ছে 140 টাকা।
আচ্ছা, এটার কত? 140 টাকা।
জি,
আচ্ছা, তারপর এইদিকে যে এইটা কিন্তু বর্তমান খুব চলতেছে এই ইয়াটা।
হ্যাঁ, এটা এ গ্রেডের মাল, এটা 5 পিন সকেট।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এর তলাও মনে করেন যে ইসের ব্যাকলাইটের।
আচ্ছা, হুম হুম, এটা কত করে বিক্রি করতেছে?
এটা হচ্ছে 120 টাকা।
120 টাকা।
জি, আমাদের এ গ্রেডের যত মাল আছে একটা পড়ে গেলে সাথে সাথে আনবেন, চেঞ্জ করে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, চেঞ্জ। আচ্ছা,
জি ভাই, সামনে শীত আইতেছে, তো দেখেন আমাদের এই কার্টুনে সব এই যে ক্লিয়ার লাইট, ক্লিয়ার লাইট।
হুম, আচ্ছা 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 আচ্ছা, এগুলো কত কত ওয়াট হয় ভাই?
তো আমাদের কাছে এটা 60 ওয়াট আছে, 100 ওয়াট আছে, 200 ওয়াট আছে, আবার 40 ওয়াটও আছে।
আচ্ছা আচ্ছা
কেউ যদি আমাদের কাছ থেকে নিতে চায় কম রাখবো।
আচ্ছা, যেহেতু তোমরা এটা ডিলার, হ্যাঁ, এটা রেটটা আসলে হাই থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি কোনো ভাই নিতে চাই স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ জি, এই যে দেখেন।
ভাই আমরা হাতে গিয়ে এটা কর্নিং বেল।
হ্যাঁ, এটা কলিং বেল। হ্যাঁ দেখেন।
আচ্ছা, মাশাআল্লাহ, এটা তো মোটামুটি ওয়েটফুল মালটা।
জি,
এটার প্রাইসটা কেমন রাখতেছে?
এটা হচ্ছে 180 টাকা।
180 টাকা, মানে এটা সবচেয়ে ভালোটা আর কি।
হ্যাঁ, সব থেকে ভালোটা।
আচ্ছা,
আর একটা আছে মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা নর্মালটা।
জি, ওটা নর্মাল, এটা হাই। আলী ভাই, অনেকগুলো প্রোডাক্টই তো দেখালাম।
জি,
তো যারা মাল নিতে চাচ্ছেন আমাদের দোকানে আসেন, দেখে শুনে মাল নিতে পারবেন। আর যারা আসতে পারেন না, মনে করেন যে বাসা অনেক দূরে, তাহলে তারা কুরিয়ার সার্ভিসে নিতে পারেন অথবা কন্ডিশনে নিতে পারেন।
আচ্ছা
মালের কোয়ালিটি 100% ভালো হবে।
আচ্ছা।
আর আপনারা বিশেষ করে ভিডিওর কমেন্টগুলো চেক করবেন। কমেন্টগুলো চেক করলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের মালগুলো কিরকম।